কি হলো তোমার হইছে?
এই নে। শোনো, এবার মেয়ের বাড়ি যাচ্ছি, কোরবানির ঈদ করে কোরবানির ঈদের পরে আসবো, ঠিক আছে? খবরদার তুমি কিন্তু ফিরে আসার কথা মুখেও আনবা না। আমি এক মাস থাকবো, কথাটা যেন তোমার মনে থাকে। আর ওই যে বন্ধুর ফোন পাই বলবা চলে আসবো, বন্ধু ডাকছে, বন্ধুর বাড়ি যাবো, এইসব পীড়িত কিন্তু তুমি করতে পারবে না। বন্ধু করে একটা ছড়াই দিয়ে মজুরা, কথাটা যেন মনে থাকে, ঠিক আছে?
আচ্ছা, তুমি যেটা বলবা সেটাই।
কথাটা কানে ঢুকছে তো? আবার কোনটা কিন্তু একবার মুখে আনবা না।
মায়ের জামাইয়ের একটা ফোন দেই।
কোনো ফোন দেওয়া চলবে না, চলো।
ঠিক আছে।
আবার বসে আছে কেন? উঠো, যাও।
হ্যালো, আসসালামু আলাইকুম আব্বা। আব্বা, আপনি আর আম্মা আমার বাসায় ঈদ করতে আইতাছেন, এটা তো অনেক ভালো কথা আব্বা। আচ্ছা ঠিক আছে, আপনারা আসেন। আচ্ছা আব্বা, আপনাদের আমার বাসা চিনতে কোনো সমস্যা হবে না তো? ঠিক আছে আব্বা, আসেন আসেন, মাকে নিয়ে সাবধানে আসেন। আচ্ছা, আসসালামু আলাইকুম। ঠিক আছে আব্বা, ঠিক আছে। নিপা, আরে কই, তাড়াতাড়ি আসো না কেন?
কি কি শুরু করছো? কে আসবো?
আব্বা আর আম্মা আইবো।
আব্বা আম্মা আসবো মানে? এই তোর বাপা আসবো কেন এখানে?
ঈদ করতে আইবো।
এই তোর বাপা আসবো কেন? হ্যাঁ, এই জায়গায় আসবো কেন? তোর বাপ মারে এখন ফোন দিয়া ক চলে যেতে, যা বল।
ঈদই তো করতে আইবো, এমন করো কেন?
কিসের ঈদ করতে আইবো এখানে? এইখানে ঈদ করা লাগবো কেন তাদের? হ্যাঁ, এত অশান্তি কেন আমার সাথে করে? হ্যাঁ, তুই বুঝছিস না কিছু? হ্যাঁ, এই সমস্ত সংসারের কাজ কে করে? আমি করি। এই বুড়া বুড়ির সেবা কিন্তু আমি করতে পারবো না।
ঈদ দেখা একটু আইতে চাইছে, 4-5 দিন থাইকা চলে।
এই কি বললি তুই? হ্যাঁ, কাজ তো তুমি করো না, কাজ করি আমি। তোর বাপ মা এই বাসায় আসলে আমি তো সহ্য করবো না, এক সেকেন্ড আমি সহ্য করবো না। ওদেরকে আমি এই বাড়িতে ঢুকতেই দিব না।
ঈদই তো করতে আইবো, এমন করো কেন?
এখন তোর বাপের ফোন দে।
এখন তো ফোন দেওয়া যাইবো না, ওরা প্রায় কাছাকাছি চলে আইছে।
কওয়া যাবে না? 100 বার কওয়া যাবে। এখন তোর বাপের ফোন দে, ফোন দিয়া বল যেন এই বাড়িতে না আসে।
আরে ফোন কি আর এখন দেওয়া যাইবো, একদম কাছেই চলে আইছে।
কি? হ্যাঁ, আব্বা আম্মা কাছে চলে আসছে, ফোন দিতে পারবা না? তুমি ফোন দিবা, তোমার গাড়ে সুদ্ধা ফোন দিব। এখন ফোন দিবি, ফোন দিয়া বলবি আমার বাড়িতে যেন না ঢুকে, আমার বাড়ির ত্রিসীমানায় আসতে পারবো না তারা।
বউ হয়ে জামাইয়ের গায়ে হাত দেয়, আল্লাহ কখনো সইব না।
ইস, আসছে আল্লাহ নারাজ হয়। হ্যাঁ, তুই কেমন পুরুষ, বউর মন বুঝোস না? হ্যাঁ, বউর যে এত কষ্ট হয় এগুলো তো বুঝো না। তোমার বাপ মারে নিয়ে এসে তোমার ঈদ করতে হইব কেন? কোনো দরকার নেই। এখন ফোন করবি, তারপর তোর বাপ মারে নিষেধ করে দিবি এই বাড়িতে তোর বাপ মা আসতে পারবো না।
এগুলা তুমি কি কও? তোমার রাগ উঠলে না তোমার কিচ্ছু মাথা টাথা ঠিক থাকে না। আমি তোমার জামাই, তুমি আমার লগে এমনি কথা কইতে কও?
আমার শেষ কথা, তোর বাপ মারে ফোন দে, এখন নিষেধ কর। যদি ঢুকে না তাহলে খবর আছে তোর।
জামাই বাবাজি কেমন আছো?
কে তোর বাবা? কার বাবা? কিসের বাবা? এই বুইড়া, তোর এনে ঢুকতে দিছে কে? হ্যাঁ, দারোয়ান তোর নিচে আটকায় নাই, এ বুড়ি নিয়ে উপরে চলে আইসোস।
কি করতেছো বাবা? আমরা তোমার শ্বশুর শাশুড়ি, আমাদের সালাম করো।
সালাম না? সালাম আর তগো দুই বুইরা বুইরা করবো। এখন এখান থেকে বাইরে নাইলে কিন্তু গার ধাক্কা দিয়ে লাথি মেরে বাইর করবো। যা বাইর।
নিপার আম্মা, জামাই বাবাজি এটি কি কইতাছে?
আমি তো কিছুই বুঝতেছি না, কেমন যেন উল্টা পাল্টা করে কথা কইতাছে। এই
জামাই বাবাজি তুমি কি কিছু খাইছো?
হ খাইছি, সকালবেলা নাস্তা খাইছি, কোনো সমস্যা?
আমার তো মনে হয় তুমি উল্টা পাল্টা কিছু খাইছো। এই শোনো, আমার মেয়ে কই? তোমার মাথা ঠিক নেই, আমার মেয়ের বাড়ি করো। নিপা,
খবরদার, ওখান থেকে এক ইঞ্চি যদি নড়ছস না, বুইরা বুইরা টেঙ্গি ভেঙ্গা ফেলাবো। হ্যাঁ, কিসের নিপা, কার নিপা? এখানে কোনো নিপা টিপা থাকে না। যা বাইরো এখান থেকে, বাইরো।
দেখো বাবা, তুমি কিন্তু আমাদের সাথে বেয়াদবি করতেছো। আমাদের মেয়েকে ডাকো, ডাকো। নিপা,
হ্যাঁ, তোকে মাইয়া রে আমি কুচি কুচি কইরা কাইটা ডাইলের লগে মিলা খায়া ফেলাইছি। হ্যাঁ খুশি? এখন যা বাইরো।
নিপা,
এই কিসের নিপা, যা বাইরো।
জামাই
এটা আমার মেয়ের বাসা।
আর কিসের মেয়ের বাসা?
নিপা,
এই তুই এখন এই জায়গায় বসে আছিস কেন? তুই না অফিসে যাস? ব্যাগের জন্য আমার মাথাটা খারাপ বানায় ফেলছস।
আরে অফিসে কিভাবে যাব? আব্বা আম্মা চলে আসছে না, বাইরে দাঁড়ায় আছে।
কি তোর বাপ মা চলে আসছে? এই তোকে না বলছি তোর বাপ মারে বলতে যে এই বাড়ি 30 মেনা যেন না আসে।
আরে চলে আসছে, এখন কি করবো কও?
ও বুঝছি, আপনি তো বলবেন না আমার যেই বলতে হবে, আমি তা করে না এই বাড়ি থেকে গাড় ধাক্কা দিয়া বের করে দিই।
এটা অবশ্য ভালো কইছো, যাও তুমি গিয়ে কও।
নিপা,
নিপা
এই যে আমার মা।
মা বাবা তোমরা
আর শোন না, আমরা তো আসছি সেই অনেকক্ষণ আগে। আর জামাই বাবা যে কি করছে জানোস? আমাকে ধাক্কা মারে বাইরে করে দিয়া কয় চিনি না, কে আপনি? পরিচয় দিলাম, কইলাম দেখো বাবাজি তুমি তো আমাদের মেয়ের জামাই, হ্যাঁ আমাদের সালাম করো। সে বলে আমি তো বিয়াই করি নাই, আমি চিনি না। কত মা, এটা কোনো কথা হলো? জামাই বাবাজি এই ধরনের আচরণ করবো আমরা এটা কোনোদিন আশা করি নাই।
আবার কইছে কি তোরা নাকি কাইটটা কুচি কুচি কইরা ডাইলের লগে মিলিয়ে খাইলে।
কত মা,
কি এত কিছু হয়ে গেছে আমি কিচ্ছু জানি না। আচ্ছা ঠিক আছে, তোমরা ভিতরে আসো, আমি দেখতেছি। আসো তোমরা ভিতরে আসো তো, আসো দেখতেছি ওরা। কি ব্যাপার এই কি ব্যাপার? হ্যাঁ, আমার বাপ মা আসছে, তুমি আমার কাছে তো বলো নাই। হ্যাঁ, কি কি নাটক শুরু করছো তুমি? আমার বাপ মারে অপমান করছো না? বাসা থেকে বের করে দিছো?
আব্বা, আমার আপনি ভুল বুঝছেন না আব্বা। আসলে আমি যেটা করছি সেটা করতে আমি বাধ্য হয়েছি। আমি যদি এমনটা না করতাম তাহলে ও ওর ভুলটা কখনো বুঝতে পারতো না আব্বা। আর আমি অনেক কিছু সহ্য করি আব্বা, ওর সুখের দিকে তাকায়া, ওর শান্তির দিকে তাকায়া। মনে করি একটা সময় ওর ভুলটা ও বুঝা ও ভালো হয়ে যাবো, ও শুধরায় যাইব। কিন্তু ও শুধরাইতেছিল না আব্বা। আম্মা, আপনার মাইয়া আসলে দিনের পর দিন আমার মার সাথে যেই খারাপ ব্যবহারগুলো করছে সেটা আসলে আমার সহ্য হইতো না। আপনি নিজেও তো একটা মা, মার সাথে এরকম খারাপ আচরণ কি সহ্য করার মতো কন? দিন দিন ওর খারাপ ব্যবহার বাইরেই যাইতেছিল। এর জন্য আব্বা আমি এগুলা করতে বাধ্য হয়েছি। আব্বা, আমার আপনি মাফ করে দিয়েন।
তোর এত বড় সাহস!
তুই আমাদের সামনে জামাই বাবাজির গায়ে হাত তোলস,
বাবা, তুমি আমাকে কেন মারলা? তোমাদেরকে অপমান করে বের করে দিছি, এর জন্যই তো এমন করতেছি।
তাই বলে তুই তোর স্বামীর গায়ে হাত তুলবি? তুই তোর শ্বশুর শাশুড়ির সাথে এই ব্যবহার করস?
কি রে নিপা, তুই তোর জামার গায়ে হাত তুলতেছিস, এটা কোন ধরনের কথা?
তোর বাপ মায়ের অপমান করছে বইলা তোর যেমন খারাপ লাগে, ওরও তো তেমনি খারাপ লাগে যে তুই ওর বাপ মায়ের অপমান করে কথা বলস এবং তুই তোর স্বামীর গায়ে হাত তোলস। তুই এই পাপের কাজটা কিভাবে করস?
তোরে কি আমরা এই শিক্ষা দিয়ে বড় করলাম? এই তুই কার মতো হয়েছিস বলতো?
আচ্ছা আম্মা, একটা কথা কোন তো, এমন কোন ঈদ গেছে যে ঈদে আপনাকে আমি কাপড় জামা কিনা দেই নাই? কিন্তু আমার মা, আমার মার লেগে যখনই কিছু কিনতাম না, আপনার মাইয়া আমার অনেক বকা দিত, আমার গায়ে হাত পর্যন্ত তুলতো মা। এগুলো তো লজ্জার বিষয়। আমি পুরুষ মানুষ, আমি কাউরে কইতে পারতাম না মা, কিন্তু আমার কাছে খুব খারাপ লাগতো যে আমি তো আমার মায়েরই সন্তান, ঈদের মধ্যে একটা জামা দেওয়ার মতো সামর্থ্য আমার কি হয় না? আম্মা, অনেক সহ্য করছি, আজকে বাধ্য হয়ে আমার এগুলো করতে হয়েছে মা। আপনি কিছু মনে করেন না মা, আসলে মনের কষ্টগুলো অনেকদিন যাবত জমা ছিল তো, আর কোনো মানুষও ছিল না, এর জন্য আপনাকে কইলাম যাতে আপনারা ব্যাপারটা বোঝেন।
বাবাজি, তুমি অত্যন্ত বুদ্ধি সহকারে আমাদেরকে বুঝাই দিলা। তুমি যদি আমাদের সাথে এই ব্যবহারটা না করতা, আমরা তোমার প্রতি ভুল বুঝতাম যে বাবাজি কেন আমাদের সাথে এই ধরনের ব্যবহার করলো। আসলে আমার মেয়ে হয়েছে খারাপ, আমার মেয়ে যে তোমার বাবা মার সাথে খারাপ ব্যবহার করলো, তুমি সেটা চোখে আঙ্গুল দিয়ে বুঝাই দিলা। শোন, তোর বাপ মা আর ওর বাপ মা এর মধ্যে পার্থক্য কি? এখন তো আমরা না যদি শুনতাম তাহলে কোনোদিন জানতাম না তোর স্বভাব যে এইটা। শোন নিপা, আমার ঘরে কিন্তু ছেলের বউ আছে, তোর ভাবি আছে। আজকে তুই যে তোর শ্বশুর সাথে শাশুড়ির সাথে যে ধরনের ব্যবহার করতেছিস, তোর ভাই ভাবি যদি আমার সাথে ব্যবহার করে এমন, আমিও তো তাদের শ্বশুর শাশুড়ি, তাই না? তো এখন তুই যদি মনে করিস না, তোর ভাবির যদি বলস কেন আমার বাবা মার সাথে খারাপ ব্যবহার করলা, তাহলে বৌমার কেমন লাগবে বলতো? এই ব্যাপারটা আমাদের খুব খারাপ লাগছে, আমরা আশা করি নাই, আমরা মানতে পারলাম না তোমার এই ব্যবহারটা। তুই আমাদের রেখে ভালো ব্যবহার করবি, আমাদের আপ্যায়ন করবি, আর শ্বশুর শাশুড়ি আসবে বলে তাদেরকে তুই খারাপ ব্যবহার করবি না, আমরা তোর বাসায় থাকতে পারব না। এই চলো তো।
হ্যাঁ তুমি ঠিকই বলছো। এই চল, তুই আমাদের সাথে চল, তোর আর এই সংসার করতে হবে না।
বাবা, মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে তোমরা ক্ষমা করে দাও।
শোন, আমাদের কাছে মাপ চাওয়ার দরকার নেই, তুই তোর স্বামীর কাছে মাপ চা, আর পারলে তোর শ্বশুর শাশুড়িকে ডেকে এনে তার কাছে মাপ চা।
শোন, তুই এখন জামাই বাবাজির কাছে মাপ চাবি,
না না আব্বা, আমার কাছে মাপ চাওয়ার কিছুই নাই। আমি তো ওরে কখন মাফ করে দিছি, ও আর ভুলটা বুঝতে পারছে, এটাই আমার কাছে অনেক কিছু।
তোর শ্বশুর শাশুড়ির কাছে মাপ চাবি, তাদেরকে ফোন করে আসতে বলবি, আমরা একসাথে কোরবানি ঈদ করবো, সবাই মিলে আনন্দ ফুর্তি করবো, গরু কোরবানি দিব, গোস্ত খাবো, একসাথে আনন্দ ফুর্তি হইব।
হ্যাঁ মা, তোর মা যে বলছে ঠিক বলছে, তুই তোর শ্বশুর শাশুড়িকে ফোন কর, আমরা একসাথে ঈদ করব।
আপনারা সবাই মিলে ঈদ করার কথা কইছেন, এটা আমার কাছে অনেক আনন্দ লাগতেছে। আমি এখনই মারে ফোন দিতেছি।